Welcome to my channel এবং ফেসবুক পেজ। আজকের আসলে ভিডিওটা একটু আনন্দদায়ক, যেটা আমি আসলে ইতালিতে আজকে বিগত 2.5 বছর যাবত আমি দেখতেছি বা করতেছি। তো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বা ব্লগ করি। সেটা হচ্ছে, আমরা যেমন বাংলাদেশে মোবাইল রিচার্জ করি কোনো মোবাইল দোকান থেকে বা বিকাশ থেকে, হ্যাঁ, দোকান আবার বন্ধ হয়ে গেলে পারি না। কিন্তু ইতালিতে আপনি দোকান বন্ধ হলেও 24 ঘন্টা আপনি রিচার্জ নিজে নিজে করতে পারবেন। এখানে কিছু তাবাক্কি আছে যেখানে সিগারেট বার দেওয়া লাইসেন্স আছে, বার আছে, কিছু তাবাক্কি আছে। তো ওইখানে একটা ডিজিটাল মেশিন সেট আপ করা আছে, আপনি চাইলে ওইখান থেকে সিগারেটও নিতে পারবেন, মোবাইলে রিচার্জ করতে পারবেন। তো আজকে আসলে সেটাই দেখাবো। যারা ইতালিতে নতুন আসে বা ইউরোপে নতুন আসে, এই মেশিনগুলো ইউরোপে প্রত্যেকটা দেশে কম বেশ আছে। তো যারা আসে তারা হয়তো জানে না কীভাবে রিচার্জ করবে। তো আসলে আমি ছোট্ট একটা ব্লগ করতে যাচ্ছি বা ভিডিও দিতে চাচ্ছি, যারা নতুন আসে তারা কীভাবে মেশিন থেকে মোবাইলে রিচার্জ করবেন। আমার বাসার সামনেই তো চলে আসছি। আজকে আরও রোববার, আমি ডিউটি থেকে আসলাম, আসি বাসায় একটু রেস্ট নিয়েছিলাম। তো 8টার পরে এমনি তো খোলা থাকলে 8টার পরে সব বন্ধ করে বার বা তাবা কিন্তু এটা লাইসেন্স করা, টাইমের অতিরিক্ত না। আর এই মেশিনগুলো তো 24 ঘন্টা খোলা থাকে, আজকে রোববার এটা এমনিই বন্ধ। এই যে মেশিন কি লেখা আছে এখানে, সিগারেট, মোবাইলের রিচার্জ এবং এখানকার লটারি টিকিটও কিনা যায়। তো আজকে আমি আসলে দেখাবো কিভাবে রিচার্জ করা যায়। এখন বাজে ইতালির টাইম 9টা 10। আমি একটু দেখাই। এই যে আমার ঘড়িতে 9টা 10, এখন রিচার্জ করব। তো এই যে এখানে সিগারেট, তুই TIM video, Vodafone, Wind. তো তার জন্য আগে আমাকে টাকা বাইর করতে হবে। হ্যাঁ, এই মেশিনটার কুয়াশা প্রচণ্ড আকারে, আজকে -3-এ আছে, বুঝতেছি না ক্যামেরাগুলো হয়ে গেছে কেন। আচ্ছা, জুম হয়ে গেছে অটো সাথে সাথে। তো আসলে চলেন আমি টাচ করি।
Seleziona il prodotto desiderato.
ওকে, রিকার।
Seleziona il servizio da ricaricare.
আসলে কাছে গেলে লাইট এর আলোটা বেশি হয়ে যায়, এই জন্য আমি দূর থেকে ধরলাম। রিকার। তো আমি হচ্ছে লাইকা করব। আমি লাইকা সিমে আমি এই যে 10 টাকায় 10 ইউরো।
Seleziona il conto da ricaricare.
এখানে দুইটা, একটা হলো এটিএম কার্ড, যেটা সরি, এটাকে ব্যাংক কার্ড, আরেকটা হলো নগদ কোনটা দিবেন, এটা এখানে আছে। Paga in contanti, আমি নগদে দিব। এই হচ্ছে 10 ইউরো। এই যে উপরে দিয়ে দিলে নিয়ে যাবে।
Credito 10 euro.
এই যে স্লিপ চলে আসছে। এই হ্যাঁ, আমার এই যে এই স্লিপের মধ্যে,
Scontrino, grazie e arrivederci.
এই স্লিপের মধ্যেই টাকা রিচার্জ করা পিন আছে। জাস্ট আমাদের দেশে যেমন রিচার্জ কার্ড যেভাবে রিচার্জ করে, এখানে একটা কোড আছে। লাইকার হচ্ছে স্টার, মাসে একবার করে ভুলে গেছি, লেখা আছে এই স্লিপের মধ্যেই লেখা আছে কিভাবে কি করা যায়। এই যে *31* পিন, যে পিন নাম্বারটা আছে, এরপরে হ্যাশ দিয়ে ওকে দিলেই এটা রিচার্জ হয়ে যাবে। তো আসলে যারা নতুন আসবেন সিম এখানে, এই ইতালিতে এই আপনার যতগুলো সিম কোম্পানি আছে সবগুলা রিচার্জ এই মেশিনগুলা থেকে করা যায়। তবে হ্যাঁ, কিছু কিছু মেশিনে সবগুলার ডিভাইস থাকে না। আবার এখন আপডেট করছে, আগে এটা ছিল না। আমি যেটা পাইছি আমার সামনে বাসার আরেকটা সামনে, আরেকটু সামনে, ওটাতে তখন ছিল না, এখন হয়তো আপডেট করছে, ওটাতে করা হয় না, বাট আমার এটাতেই করা হয়, কারণ এটা আমার বাসার একদম সামনে। আর শীত প্রচণ্ড আকারে পড়তেছে, আজকে মাইনাস সকালবেলা 3 গেছে, আগামীকালকে -2। প্রচণ্ড শীত, মুখে দিয়ে ধোঁয়া বাইরেতেছে, আমি কথা বলতেছি। তো এই আর কি, আপনি এখান থেকে রিচার্জ করা যায়। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ভিডিওটি যারা আমাদের বাঙালি ভাই বোনেরা ইউরোপের দেশে আসে, নতুন মোবাইলে রিচার্জ করতে অনেক সময় ভুলে যায়, অনেক সময় কাজ থেকে বাইরেতে দোকানপাট বন্ধ হয়ে যায়, তো তারা যেন করতে পারে, তো বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।